সেই টাইমটাই মানে কি বলবো, এই এলাকায় কেউ করতেও না এইসব আর কি, অ্যালবাম লাইনটাই বিশেষ করে।
হুম, অ্যালবাম লাইন, হ্যাঁ।
তখন একটু মানে অনেক কিছু শুনতেও হয়েছে আমাদের নিজেদের মানে আত্মীয় যেগুলো সেগুলাই বলেছে, নাই বলা যাবে না।
আর তো ঘরে বৌদি এখনো রাগে নাই?
হুম। না না,
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেল। আর এই পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলের এই লক্ষ্য হলো যে পুরুলিয়া তথা মানভূমের জনপ্রিয় যে শিল্পী আছে সেই শিল্পীকে তুলে ধরা। তো আপনারা এখন সে সরাসরি দেখতে পাচ্ছেন যে পুরুলিয়ার এক বিখ্যাত নায়ক অর্থাৎ ইউটিউব খ্যাতি অর্জন করা সেই নায়কের কাছে আমরা চলে এসেছি। তো ওনার কাছে আজকে বক্তব্য তুলে ধরবো যে ওনার এই কাজটি কতদিন থেকে করে আসছে এবং বর্তমানে তার গান কি কি আসছে, হিট গান, সেই সমস্ত বিষয় আমরা তুলে ধরবো। তো তাই ভিডিওটি শুরু করার আগে বলে থাকি, যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ইন্টারেস্টিং কোনো ভিডিও পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি ওনার কাছে বক্তব্য তুলে ধরব। তো নমস্কার।
নমস্কার।
তো সর্বপ্রথম একটু আপনার আপনার নাম পরিচিতিটা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে উত্তম মাহাতো, আর ফুলের অ্যাড্রেসটা হচ্ছে গ্রাম বামনি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, খুব ভালো ঠিকানা। তো এই যে এখন গান, যেটা এখন তো নায়কের রোলে আসছে, তো এই যে কতদিন থেকে এই কাজে আছেন, নিযুক্ত হয়েছেন?
হ্যাঁ, এটা মানে অনেকদিন হয়ে গেছে আর কি, সিডি ক্যাসেট যখন জমানা ছিল না, ওই সেই শুরুয়াত থেকেই বটে।
হ্যাঁ,
সিডি যখন অ্যালবাম বাইর হইতো একসঙ্গে আট দশটা করে গান আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিডি ক্যাসেট
হ্যাঁ, আট দশটা মানে ছটা এই সাতটা এরকম থাকতে পারে।
যাই বা হোক, মানে সিডি ক্যাসেট মানে যা যখন ছিল সেই তখন থেকেই মানে প্রচলন হয়েছে।
হ্যাঁ। হুম হুম হুম।
সিডি ক্যাসেটে কটা গান বেরিয়েছিল মোটামুটি?
সিডি ক্যাসেটে মোটামুটি আমাদের পুরুলিয়া অ্যালবামে আমরা আমি কাজ করেছি মোটামুটি চারটে অ্যালবামে কাজ করেছি।
চারটা।
হুম।
আচ্ছা আচ্ছা
আর খট্টা করেছি মোটামুটি তিনটে অ্যালবাম।
আচ্ছা, মানে অনেকগুলাই করা আছে।
হুম
তখনকার দিনে সাতটা হওয়া মানে বিশাল ব্যাপার।
হুম
তো এই যে সেই সময়টায় যেটা ছিল আর কি, ওটা মোটামুটি তাহলে সতেরো আঠারো এরকমই হবে নাকি?
হুম।
না তার থেকে ষোলো,
তারও আগে তারও আগে দিয়ে যাবে মনে হয়,
ও বারো তেরো এরকম হবে
ওই মানে পনেরো চোদ্দো এরকম মানে কাছাকাছি হবে আর কি। সালটা অতটা ঠিক তেমন একটা ইয়া না মনে নেই।
যখন সালটা ছিল। হ্যাঁ, সেই সময়টা আপনারা বুঝতে পারছেন যে সিডি ক্যাসেটটা একেবারে এখন প্রচলন নাই, সেই সময়ের কথা বলছেন।
হুম হুম হুম।
তো সিডি ক্যাসেটে কোন গানটা তখন ভাইরাল হয়েছে?
ভাইরাল বলতে তখনকার ইয়াতে একটা মানে আমাদের পুরুলিয়ার অ্যালবামের বল গান ছিল, যেটা মানে অ্যাকচুয়ালি ধরনীয় দেওয়ার হাত ধরে উঠলো ওটা ওটা হ্যাঁ হ্যাঁ, ও আর হাত ধরে উঠলো।
হুম, আচ্ছা, যেটা টোটোওয়ালা খ্যাত। হুম,
সিঙ্গারটা ওই অ্যালবামটাতে ছিল রাজীব কর্মকার।
রাজীব কর্মকার।
হ্যাঁ, যে গানটা ছিল ভালো রকম ভাইরাল হয়েছিল সেই রাগাস না বাবুর মাই।
হ্যাঁ, রাগাস না বাবুর মাই।
হ্যাঁ, ওই টাইপের গানটা ছিল আর কি।
আচ্ছা আচ্ছা,
রাজীব কর্মকার সিঙ্গার ছিল আমাদের ওই ওইখানে পুরুলিয়ার সামনে বড় উঁচালিতে।
হ্যাঁ চলো আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর আর একটা তার আগে ভাইরাল গান ছিল ইয়া খট্টা, সুভাষ দাসের গান গুদুল গাদুল।
আচ্ছা, গুদুল গাদুল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওটাও খুব ভালো গানলা, কিন্তু যেটা বলছে কিন্তু এলা সবাই কিন্তু শুনেছে,
হুম।
দুর্গা দুর্গা তোর বিদেশি আচার।
ওইগুলা সেই এক লাই মানে এক লেভেলের সময় আর কি ওগুলো বার হয়েছে।
যারা সেই সময় ছিল সেই সময়টা পুরা চালু ছিল গানলা।
হুম হুম
আচ্ছা, তো এই যে ইউটিউব পর্দায় পরবর্তীকালে যখন আসিছে, তো ইউটিউব পর্দায় কোন গানটা তখন প্রথম বের হয়?
হুম। ইউটিউব পর্দায় গান আমি নিজে একটা আলাদা মানে আমার একটা বন্ধুর সাথে চ্যানেল খুলে বার করেছিলাম।
হুম,
তখনকার বেহাই দেখে পিটে দিয়েছি, একটা পারিবারিক গান ছিল, ভালো।
বেহাই দেখে বেটে দিয়েছে।
হ্যাঁ, ভালো ভিউয়ার মানে ওটা ছিল, ভালো ভালো গানটাও ছিল, পাবলিক সেরকম ভালো সাপোর্ট করেছিল, ভালোবাসা দিয়েছিল আর কি।
আচ্ছা আচ্ছা, সেইটাই মানে প্রথম মানে হয়েছিল, সেটাও নিজের চ্যানেল।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের নিজেরই চ্যানেল ছিল। আমার একটা বন্ধু, আমার মানে পার্টনারশিপ ছিল আর কি ওটাতে।
আচ্ছা, কোন চ্যানেল?
ওটা ছিল মহামায়া প্রোডাকশন।
আচ্ছা, মহামায়া প্রোডাকশন।
হুম।
আচ্ছা, তো সেইটাই।
আর আর ওই সাথে সাথেই আরেকটা গান, মানে তখন সেই বিভিন্ন চ্যানেলে কাজ করা হতো না, মানে কেউ হয়তো রিলিজ করলে আগে, কেউ করলে পরে।
হুম, হ্যাঁ, শুটিং হয়তো একই সাথে হচ্ছে, কেউ হয়তো পরে শুটিং করেও আগে রিলিজ করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইরকম ব্যাপার ছিল। হ্যাঁ, আর সেই টাইমে ইউটিউবে আরেকটা ভালো দয়াল বাউরির গান ছিল।
হুম
ওই গানটা আগে রিলিজ করে দিয়েছিল এই গানটা থেকে, মানে কাজটা পরে পড়লো, কিন্তু ওই গানটা আরো ভালো ভিউ আসছিল আর কি, পাবলিকের ভালোবাসা ছিল।
হুম হুম, কোনটা?
রাখবো তোকে বুকে জোড়াই, ওইভাবে গানটা ছিল আর কি।
রাখবো তোকে বুকে চড়া।
হুম
খুব ভালো। তো এই যে এই জগতে যখন আসেন তখন এটা কিভাবে মানে আসা হয়েছিল,
হুম হুম। আশা মানে অ্যাকচুয়ালি
কি করে ভাবলেন যে এটা আমরা এই কাজটা করব?
অ্যাকচুয়ালি মানে আমাদের ডান্সের মানে অ্যাকচুয়ালি ছোটো থেকেই ইয়া, আমাদের দাদাগুলো আমাদের পাড়ার ইয়া একটা গ্রুপ ছিল আগে থেকেই, তাহলে ওরা ডান্স করতো, সেই থেকে ইন্টারেস্ট মানে ধীরে ধীরে জাগিয়েছিল আর কি, ওদের সাথে ডান্সও করতি আমি।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, ডান্স কম্পিটিশনে যাওয়া হয়তো
হ্যাঁ, তখন ডান্স পুরো মানে গ্রামে গ্রামে হতো।
গ্রামে গ্রামে হয়তো ডান্স কম্পিটিশন।
হ্যাঁ, এই আমাদের যত এলাকা গেলে সব জায়গায় ওগুলা হতো আর কি।
আচ্ছা
এখন কম্পিটিশনটা উঠে যাইছে, এখন তো খালি প্রোগ্রামই চলছে।
আচ্ছা, প্রোগ্রামে চলছে।
হুম।
তাহলে ওই কম্পিটিশনে নাচ করতে করতে মানে এই জগতে আসা হয়েছিল কি?
হ্যাঁ, কিন্তু ওরা দাদাগুলো ছাড়িয়ে দিল সবাই, তারপরে অ্যালবাম জগৎ যখন ইয়া আসি গেছে, ওরা সবাই ধীরে ধীরে মানে নিজের একটা মানে কি বলে সামরিক পারিবারিক চাপ পড়ে আর কি, বিভিন্ন কাজের ইয়ে সবাই ছাড়িয়ে দিয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম
তো এই যে গানের জগতে যখন আসা হয়েছে, তাহলে ওটা কি করে ভাবলেন যে আমি এই সবাই ছাড়ি দিল আর আমি থাকবো এই জায়গাটায়?
হুম।
আমি তো দেখছি যে এখনো আপনার পুরা গান বাইরে আছে।
অ্যাকচুয়ালি হ্যাঁ, অ্যাকচুয়ালি মানে কি বলবো, এটাই মানে একটু ভিতরে মানে ফুর্তিটা একটু সামলাতে নাই পারি আর কি।
বেশি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
মানে বিভিন্ন কি বলবো, আমি খালি ডান্সের দিক থেকে নাই, আমি আমার নাচ নাচ বলতে ছৌ নাচও করতি আমি ছোটোর থেকে সেটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে নাচ জিনিসটা মানে খুব ভালো লাগে কি?
হ্যাঁ, মানে বিশেষ করে ছৌ নাচ দিকটা আমি বেশি ইয়াতে ছিলাম আর কি।
আচ্ছা, গুরুত্ব ছিল।
হ্যাঁ, আমাদের নিজেদের ছৌ নাচ টিমও ছিল, কিন্তু আমি ছাড়ি নাই কোনো দিকটাই, মানে দুদিকেই ইয়া করতে, হ্যাঁ, এখন ছৌ নাচটা আপাতত ছাড়িয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ছৌ নাচও করতে পারো এখন? আচ্ছা, আপাতত ছাড়া আছে, কিন্তু বাকি সব জিনিসটা তুলে ধরা আছে না?
হুম হুম
তো এই যে এত গান এত ইয়ে আসছে, তো ঘরে বৌদি এখনো রাগে নাই?
হুম। না না, ওটা অবশ্য সাপোর্টে আছে পুরো, মানে আমার পরিবারে সবাই সাপোর্টে আছে।
সাপোর্টে সাপোর্টে আছে।
হুম হুম
হ্যাঁ, এটা তো ঘরে আর ইয়া করছে না, এটা তো কি বলবো মানে পেশা হিসাবে কাজ করছে কি?
হুম হুম। না, এককালীন মানে বহুত কিছু ওইগুলা কি বলবো, সে যাকে বলে ঝড় একটা বয়ে যায় না, মানে অনেক রকম কথা শুনতে হয়েছে গ্রামের লোকের কাছেও বা বাইরের লোকের কাছেও, মানে কি বলবো ওগুলো একটা হয়ে আর কি আমাদের পাড়া গ্রামের, বুঝতেই পারছে তো ব্যাপারটা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি উপরে যায় তাকে টানিয়ে নামাবো নাকি?
উপহার ব্যাপারটা মানে উপহার ব্যাপারটা বলছি না, না সেই সময়টাই মানে এই যে ডান্সের ইয়াটা, এখন যেমন ডান্স একটা সবাই কি বলবো সেরকম ইয়াই দেখে আর কি।
হ্যাঁ হ্যাঁ, নাম মানে কি বলে ভালো জায়গা বলে মনে করে আর কি।
হ্যাঁ তখন, হ্যাঁ হ্যাঁ তখন সেই টাইমটাই মানে কি বলবো এই এলাকায় কেউ করতেও না এইসব আর কি, অ্যালবাম লাইনটাই বিশেষ করে তখন একটু মানে অনেক কিছু শুনতেও হয়েছে আমাদের নিজেদের মানে আত্মীয় যেগুলো সেগুলাই বলেছে, নাই বলা যাবে না।
হুম, অ্যালবাম লাইনটা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো এখন তারা কি বলে?
হুম। এখন কি বলবো আর, এখন সবাই বুঝতে পারে যে জিনিসটা, হুম, যে মানে হ্যাঁ, দেখো এই জিনিসগুলো আমাদের এগুলা এগুলাতে কালচার অতটা ছিল না তেমন, যা কিছু হয়তো বাইরে থেকে, বাইরে আর্টিস্ট নিয়ে বাইরে থেকে কাজ হতো, তাহলে আমাদের গ্রামের মধ্যে সব কিছু ছিল না, মানে দেখতো সবাই, কিন্তু করার ওইটা যে করবে মানে তখন ওটাকে সেই খারাপ তখন হ্যাঁ হ্যাঁ তখন, হ্যাঁ তখন ছিল ভালো।
আচ্ছা, এটাও ভালোই আছে আর কি কাজটা। হুম, না না, কাজ তো না ছিল না, সেই খারাপ, কিন্তু যে করে গেছে অন্য অপরিচিত লোকে সে হলো ভালো।
আমি নিজে মানে ওগুলো সব কিছু সহ্য করে দেখছি না, দেখে আসছি।
সত্যিকারে ওটা সবাই সব গ্রামে দেখেছে এবং সবার ঘরে দেখেছে, মানে যে জিনিসটা অভিনয় করেছে কেউ কিছু সেরকম, সেটা দেখতে খুব ভালো লাগে এবং ওনাকেও ভালো বলা হয়, কিন্তু ঘরের লোকে কে করলে সেটা কিন্তু খারাপ।
হুম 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 হুম। তো তখন ছিল, এখন কিভাবে কি জানি পাবলিক।
এখন মোটামুটি ঠিক আছে কি?
হ্যাঁ এখন যতটুকু জানি যে না সরাসরি বলে নাই বা আদার্স কেউ করলে ওটা সবাই সাপোর্টও করে।
সরাসরি কেউ বলে নাই, সরাসরি সাপোর্ট।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন বর্তমানে এই মানে কোন কোন চ্যানেলে কাজ করা হচ্ছে?
এখন বলতে নিজে আমার চ্যানেলটাতেই কাজ করি আমি বিশেষ করে।
নিজের চ্যানেল?
হ্যাঁ, সময়সীমা খুব URS music.
আচ্ছা, নিজের চ্যানেল কি আছে? URS music. যারা হয়তো দেখেন না তারা দেখবেন, ইউআরএস মিউজিক সার্চ করবেন, ইনাকে দেখতে পাবেন।
হুম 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 হুম।
তো আপনার নামটা কি বললেন?
উত্তম মাহাতো।
উত্তম মাহাতো।
হুম
তো এই যে এখন যেটা বর্তমানে কি এখন কোনো গান আছে
হুম। হ্যাঁ, গান আসবে এই পূজাতেই আসবে কিছুদিনের মধ্যেই, দুর্গা পূজা তার আগেই আসবে, মনসা পূজা যে আমাদের আসছে মনসা পূজা, সেই সময় গান আসছে।
দুর্গাপূজায়? হ্যাঁ, আচ্ছা, মনসা পূজার গান।
হ্যাঁ না মনসা পূজা নিয়ে করতে পারা মানে ইয়া হয়নি আর কি, এমনি ডান্সের আর একটা স্যাড সং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডান্সার রোমান্টিক।
হ্যাঁ রোমান্টিক আসবে, একটা স্যাড সং আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার চ্যানেলে?
হুম হ্যাঁ আমার চ্যানেলে
আচ্ছা, মডেল কে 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 আছে ওটাই?
ওগুলা এখনো ঠিক করা হয়নি, না না শ্যুট হয়নি।
মানে শুট হয়নি নাকি? আচ্ছা, গানগুলো রেডি হয়ে গেছে।
হ্যাঁ গান রেডি আছে, এই কয়েকদিনের মধ্যে কাজ হবে ওগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে এই গান শুট এলা মোটামুটি কোন কোন জায়গায় শুট করা হয়েছে সব থেকে দূরে দূরে?
হুম হুম। দূরে আমাদের এই মুকুটমণিপুর আছে, এদিকে তোমার মুরগুমা আছে, এখানে ফুটিয়ারি ড্যাম আছে, আমাদের এই রঞ্জনডি ড্যাম আছে কাশীপুর এখানে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শুধু ডেমলারে কি লোকেশনটা ভালো লাগে নাকি?
হ্যাঁ, না না না, ব্যাপারটা যে লোকেশন গুলো ওইগুলোর নাম করানো আর কি।
হ্যাঁ।
তো এবারে ওইখানে হয়তো পৌঁছানো হয়েছে, কিন্তু ওইখানে ড্যামের শুট দেখবে এমন ফুটেজ নেওয়া হয়েছে, ড্যামের শুট নেওয়া হয়নি, কিন্তু আলাদা জায়গায় নিয়েছে, কিন্তু নামটা তো নামকরণ হইতে না।
আচ্ছা হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, নামকরণ জায়গাটা মানে ওর
হ্যাঁ, আর এমনি বিভিন্ন লোকাল আমাদের গ্রামে শুট হয়।
হ্যাঁ, গ্রামও শুট হয় সব থেকে।
হুম।
মানে এলা তো কোনো সেরকম মানে বড় ফিল্ম লয় যে সেরকম সুইমিং পুল তুল দেখাতে হবে কি, সব তো পারিবারিক গান।
হ্যাঁ। হুম। না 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 না। হুম। না, কিছু কিছু প্রডিউসার করে থাকে অবশ্য।
হ্যাঁ। আচ্ছা, কিছু কিছু প্রডিউসার করে থাকে।
হুম। হুম।
আচ্ছা, তো এই যে মডেল, কোন মডেলের সাথে প্রথম গান হয়েছে?
হুম। ফার্স্ট গান ও মডেলটা এখন আপাতত এই জগতে নেই মানে আর কি।
আচ্ছা
গৌতমী বলে মেয়েটার নাম ছিল।
আচ্ছা আচ্ছা
এই বাঁকুড়া এই সাইডে ওর বাড়ি ছিল আর কি।
আচ্ছা,
গৌতমী ভালো কাজ করতো, দু আড়াই সাল আমাদের সাথে প্রোগ্রাম পাতি ও সব কিছুই করেছে আর কি।
ভালো করেছে।
হ্যাঁ, প্রোগ্রাম করেছে, অ্যালবাম করেছে, সব কিছুই করেছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো
তারপর থেকে বিভিন্ন এসেছে আর কি।
আচ্ছা, তো সব থেকে বেশি কোন মডেলের সাথে কাজ করা হয়েছে বা ক- কোন মডেলের সাথে বেশি ভিউজ গেছে গানের?
গানের এখন সোনালি।
সোনালি।
হুম।
আচ্ছা, সোনালি মাহাতো নাকি?
না না, সোনালি ঘোষ বটে আর কি।
সোনালি ঘোষ।
হ্যাঁ, যেটা আমার চ্যানেলে গানটা ছাড়া আছে, ও সজনী মরে যাবো আমি।
ও সজনী মরে যাবো আমি।
ও সজনী মরে যাব আমি।
হ্যাঁ, ছেচল্লিশ মিলিয়ন ক্রস হয়ে এই এই সাতচল্লিশে আসছে, মানে কালি পরশু কালি পরশু হয়ে যাবে ওটা।
ছেচল্লিশ মিলিয়ন ঢুকে গেছে। বাহ, মানে গানটা এখনো চলছে আর কি গানটা।
চলছে এখনো।
বাহ, খুব ভালো, দারুণ।
হুম।
এত মানে ভিউয়ার্স এসেছে ছেচল্লিশ মিলিয়ন, মানে এখানে নাই এক মিলিয়ন দু মিলিয়ন গেলে মানে ওটা বিরাট ব্যাপার, সেখানে ছেচল্লিশ মিলিয়ন গেছে আর কি।
হুম। হুম।
তো সেই গানটা প্রডিউসার কে ছিল?
ওটা সব কিছু আমি নিজেই, আর ওটা আমার নিজের চ্যানেলেই আছে।
নিজেই? আচ্ছা, নিজের চ্যানেলে ছিল আর কি, নিজের ইউআরএস মিউজিকে।
হুম। হুম, ওটা দিয়ে আছে।
আচ্ছা, এটা কতদিন পরে আসছিল চ্যানেলটা খোলার গানটা?
উম, ওই এক সালের মাঝামাঝি, মানে লাস্ট দিক দিয়ে বললে সব প্রায় এক সাল হয়নি আর কি, সাত আট মাস হয়েছিল চ্যানেলটা ইয়ে করা, সেই সময়টা দেওয়া হয়েছিল গানটা।
আচ্ছা আচ্ছা, তো সেই সময় যে এই গানটা আসেছিল, এত ভিউয়ার্স আসেছিল, সেই সময় কেমন ফিল হতেছিল আর কি?
হুম।
হ্যাঁ,
ফিল তো যাই হোক, মানে কি মন থেকে অনেকটা ইয়া লাগলো যে পাবলিক মানে যেভাবে সাপোর্ট করছে আর কি, ওটা দেখে অনেকেই ভালো লাগলো আর কি। আর পাবলিকের হাতেই তো সব কিছু।
কেন কারণ সে তো অবশ্যই, কিন্তু গান করতে তো অনেকে খরচা লাগে।
হুম। হ্যাঁ, সে খরচা।
আমি বলছি শুধু নায়কের জায়গায় থাকলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যেহেতু তুমি যেমন চ্যানেল খুলেছো তখন তো একটা খরচের ব্যাপার থাকে, মডেল ক্যামেরা এরকম নানা রকম খরচা থাকে।
হুম। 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 হুম।
তাহলে সেইখান থেকে ধরুন প্রথম ওইটাই জানবে যে বেশি ইনকাম হয়েছে, তাহলে হ্যাঁ ওইটা থেকে।
হুম। হ্যাঁ, ওটা দেখে হয়েছে অবশ্য। হুম।
আর পরবর্তীকালে সেরকম কোন গানটা আছে?
আর আরেকটা গান আমাদের হিট হয়েছে, যেটা বেওয়াফা সজনী, এই গত গত সালে হিট হয়েছে ওটা।
বেওয়াফা সজনী।
থাকবি সুখে যখন স্বামীর ঘরে, আমি কোথাও পড়ে নেশার ঘরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাবলিকের মানে অনেকটাই সাপোর্ট করেছে ওটাতে।
অনেকে সাপোর্ট করেছে।
হুম।
আচ্ছা, তো এই যে তাহলে অন্য চ্যানেলে কাজ করা হয় না, শুধু নিজের চ্যানেলে কাজ করা?
মানে বিশেষ করে নিজের চ্যানেলটার উপরেই বেশি গুরুত্ব দেওয়া হয়, কারণ সময়টা আমার সে একা মানুষ তো বিশেষ করে আর কি, সবারই সব ক্ষেত্রে সময় দেওয়া মানে আমার পক্ষে একটু অসম্ভবই হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসম্ভব হয়। আচ্ছা, ঘরেও কাজ বাজ করতে হয় নাকি?
হুম।
এই কাজটা
হ্যাঁ, মানে সম্পূর্ণ ব্যাপার হচ্ছে মানে পারিবারিক দিক থেকে বলতে গেলে মানে ঘরে আমি একা।
চাপটা থাকে নিজের। আচ্ছা, একা, বাবা মা নাই?
হ্যাঁ, মা আছে, বাবা নেই আমার।
আচ্ছা আচ্ছা, সেই কারণে চাপটা একটু বেশি হয়।
হ্যাঁ, ভাই আছে, ভাই থাকে, ও নিজের ইয়া নিয়ে থাকে আর কি, ও চাকরি নিজের ইয়াতে আছে আর কি, বাইরে থাকে।
আচ্ছা আচ্ছা, ও ও নিজে আলাদা, আপনি আলাদা নাকি?
হুম হুম, তাহলে সে পরিবারের চাপটা সম্পূর্ণ আমার ইয়াতে থাকে তো।
আচ্ছা আচ্ছা, সেই কারণে মানে একটুকু দায়িত্বটা।
হুম। আর যেটুকু সময় পাই তবুও করি, বন্ধু বান্ধব যেমন সামনাসামনি হয়, অনেক চ্যানেলেই কাজ করি, অবশ্যই এখনও করছি।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, যারা ভিডিওটি দেখছেন তাদের প্রতি বলে থাকে যে উত্তম দার যদি চ্যানেল না দেখে থাকেন তো আপনারা ইউআরস মিউজিক সার্চ করবেন, সেখানে পেয়ে থাকবেন। আর ইনার গান কতটা ভালো লাগে অতি অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন।
হুম হুম
আর যদি এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেল, আপনারা প্রতিদিন নতুন নতুন শিল্পীর সাক্ষাৎকার পেয়ে থাকবেন।
হুম।
নমস্কার।
নমস্কার।